ওয়ালা আলে।
যুবকরা আপনার কাছে একটা চিঠি লিখছে।
ও দুঃখে বাসি নে। মসজিদ থেকে আমি অজু করে আসতেছি, দুইজন যুবক কইছে হুজুর দোয়া করেন, খুব টেনশন আছে। কয় কি? কয় বউ পাইতেছি না। কয় যুবকরা দোয়া করার কিছু পাইলো না, এটা ভালো কথা। আচ্ছা, এক যুবক চিঠি লিখেছেন, আস এক যুবক চিঠি লিখছেন যে আসসালামু আলাইকুম হুজুর, বিনীত অনুরোধ যে বর্তমান যুবক সমাজ চায় খারাপ পথ থেকে ভালো পথে আসতে, তার জন্য যুবকদের বিবাহ সহজ করার জন্য পিতামাতার উদ্দেশ্যে অনেক ইম্পর্টেন্ট একটা কথা, কোন সন্তান যদি এই বলেন তো রিজিকের মালিককে, আরে বলেন রিজিকের মালিককে, আমার রব বলেন ওয়াতাওয়াক্কালতু আলাল্লাহি রিজকুহা, বারো নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে আয়াত যে ওয়াতাওয়াক্কালতু আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন কোন প্রাণী নেই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি না। কোন যুবক যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করেন, প্রথম নাম্বারে ওই যুবকের ইমানটা মজবুত হয়, দ্বিতীয়ত ওই যুবকের রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ আসমান থেকে ফয়সালা করে দিয়ে দেন। সুতরাং যেহেতু আমার যুবকরা চিঠি লিখেছে, না বললেই নয়, যে সমস্ত বাবাদের সন্তানেরা বিবাহর উপযুক্ত যদি বিবাহ করতে চায়, আপনি যদি কোনো দিক দিয়ে যদি তাকে নিষেধাজ্ঞা করেন, পরবর্তীতে যদি ওই যুবকটা যদি কোনো পাপ কাজে জড়িয়ে যায়, সেক্ষেত্রে বাবা আপনাকে কিয়ামতের মাঠে জবাবদিহি করুন। বাবা এটা তো ভালোই দেখছি যুবকরা এগিয়ে আছে। সুতরাং আপনাদেরকে বলে যাচ্ছি, যদি কোনো যুবক বিবাহর বয়স হয়েছে, বিবাহর উপযুক্ত হয়েছে, এর আগে মাহফিলে গেছি পাবনা, এক ভাই এসে টাকা দিতেছে, হুজুর একটু কথা বলবো কানে কানে, সবার সামনে লোক হাজার হাজার, বললাম কি হুজুর দোয়া করে আমি এক মেয়ে বিয়ে করবো, মেয়ের বাপ মা দিতেছে না, মনটা নরম করে দেয়। বললাম বেটা দোয়া পালি না তুই। আল্লাহ জানো আমরা যুবক ভাইদেরকে যেন আমার রবের কাছে দোয়া করবো, অবশ্যই আমি মোনাজাতে দোয়ার মাধ্যমে যুবক ভাইদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন আমার এই সমস্ত যুবক ভাইদের অত্যন্ত পর্দাশীল, আল্লাহ যেন প্রত্যেকটা যুবক ভাইকে যেন অত্যন্ত ধার্মিক মা খাদিজাতুল কুবরার মতন যেন জীবন পরিচালনা করতে পারে, এমন কন্যা, এমন নারী, এমন স্ত্রী যেন প্রত্যেকটা যুবকের ভাগ্যে যেন আল্লাহ পাক মিলা দেয়। সকলে বলুন আমিন।